Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর গুড মর্নিং বলবো না, অনেকক্ষণ আগে আমার গুড মর্নিং হয়ে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে। মনে হলো যে না ভ্লগটা শুরু করি, করবো করবো করে ভুলেই গেছি। আর তোমাদের সবাইকে আমার নতুন একটা ভ্লগে আবার welcome. তো চলো এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে এখন রান্নার প্রিপারেশন চলছে, কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে দুধ ফুটছে, এটা বাবানের, আমরাও খাই। আর হচ্ছে মৌরলা মাছ, মা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছে, এটা ভাজা হবে। একটা মাছ আছে, এটা ছেলের জন্য, এটা আমি রান্না করব। ডিম সেদ্ধ, এটা আমার ব্রেকফাস্টের জন্য রাখা ছিল, এখন অবধি আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে উঠতে পারিনি। এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে ডিমের ঝোল, ঠিক বলবো না, এটা হচ্ছে ডিম কষা আর কি, ডিম কষা লাল শাক। এই হলো, এখন অবধি ঠিকঠাক রান্না বান্না হয়ে ওঠেনি। একটুখানি দেখাতে গিয়ে এই হচ্ছে আমার হাল, দেখো। তো এত গরম পড়েছে এখানে। আর বাবান এখানে কি করছে এখানে খালি গায়ে টিভি দেখছে, স্কুল ছুটি, তাই তো? স্কুল ছুটি, ওর জন্য এখানে বসে বসে টিভি দেখছে। তো আরে ধুর, এটা নামাওনি কেন? চলো, হ্যাঁ নিয়েছি নিয়েছি, আমার আশা বেরিয়ে গেল। তো এখন যাচ্ছি আমরা একটুখানি মন্দিরে পুজো দিতে। প্ল্যান ছিল না এখনই যাবো, হুট করে প্ল্যান হলো যে এখনই যাবো, তো এখন যাচ্ছি পুজো দিতে। ও সরি, তো চলে এসেছি মন্দিরে, এই যে জিনিসপত্র নিয়ে। এটা অশোকনগরে মন্দির পুজো হচ্ছে। আর এখানে এখন মন্দির থেকে লজেন্স দিয়েছে, সেটা খাচ্ছি। লজেন্সটার সাথে স্টিকারগুলো ছিল, আমরা আগে ছোটবেলায় হাতে লাগাতাম না এগুলো, সেটাই ওর হাতে লাগাচ্ছি। দাঁড়া, দেখি দাও ক্যামেরায় দেখি। তো পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এই যে প্রসাদ। এখানে যিনি ঠাকুর মশাই ছিল খুব ভালোভাবে উনি আমাদের পুজো দিয়েছেন, মানে পুজো কি বলে,
আমাদের ওখানে পুজো দিয়েছে।
হ্যাঁ আমাদের হয়ে ওখানে ভালোভাবে, খুব ভালোভাবে পুজো দিয়েছি আমরা। এবার বাড়ি যাই, এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে পুজো দিয়ে এসেই ওকে খাওয়ালাম, দেন এখন আমি খেতে বসেছি, খাবার নিয়ে বসে গেছি। আর এই যে মুভি দেখছি সাথে।
এখন এই যে খাওয়াচ্ছি ওকে, শেষ হয়ে গেছে খাওয়া অলরেডি, তাই তো? তাই তো? এখন খেয়ে দিয়ে কোথায় যাবে তুমি? কোথায় যাবে খেয়ে দিয়ে? হ্যাঁ, রোজ দাদা বাড়ি যাবে, আর পড়াশোনা করতে হবে তাই না?
দাদা বাড়ি
নাও নাও না না, হ্যাঁ নাও নাও নাও।
এসে করব।
Good evening. তো এখন আবার আমি অ্যাজ ইউজুয়াল চলে যাচ্ছি আমি আমার বাড়িতে, একটুখানি ঘুরু ঘুরু করে আসি। ফুচকা খাবো বলে দাঁড়িয়েছি রাস্তায়, একটু ফুচকা খেয়ে নি, অনেকদিন খাই না, ফুচকা খেয়ে নি। তো আমি এখন বাড়ি চলে এসেছি আর আমার খিদে পাচ্ছে, ঘরে দেখলাম এটা আছে, তো এটা এখন বানাবো, এটা বানিয়ে খাই। ঘামিয়ে একাকার হয়েছি। তো চলো দেখাই কীরকম এলো আমার খাবারের লুকটা। এই হচ্ছে আমার নুডলস, তো এই হচ্ছে ফাইনাল লুক। এই যে, এই যে কে খাবে এটা? ঝাল লাগবে কিন্তু, ঝাল লাগবে কিন্তু। চলো খাই। খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্যামেরাটা হাত দিয়ে দিই।
তো আমরা বাড়ি চলে এসেছি, এবার আমি যাব রান্নাঘরে, রান্না করবো। রান্না করবো হচ্ছে পনির। চলো তোমাদের সাথে শেয়ার করি, মানে পুরো রেসিপিটা শেয়ার করবো না, এমনি রান্না করছি সেটাই দেখাই তোমাদের। চলো, এখানে পনির কেটে রেখেছি, বানাচ্ছে আলু, মানে নর্মাল পনির দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর কড়া বসিয়ে দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হোক। আমার মশলা রেডি। এখানে কিশমিশ আর কি কি আছে না, কিশমিশ, পনির, চার মগজ, গরম মশলা সব দিয়ে একটা মশলা, হ্যাঁ সব দিয়ে একটা মশলা রেডি করে নিয়েছে মা।
পনির আছে, কিশমিশ আছে, গরম মশলা, চার মগজ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
আর এখানে কড়া গরম হচ্ছে। প্রথমে পনিরগুলো দিয়ে দিই, এগুলো ভেজে নিই ভালো করে, তারপর আলুটা ভাজছি। তো এই যে আমার পনিরের তরকারি রেডি। আমি খাবার বেড়ে নিয়েছি আমার, ওর, আর এখানে চলছে মুভি, তো সেটাই দেখছি। পাক্কা 1-1.5 ঘন্টা কোলে নেওয়ার পর ফাইনালি ঘুমিয়েছে বাবান। আর বাবান ঘুমিয়েছে মানে আমি একটু ঘুমাতে পারবো না, এখনই ঘুমাবো না, কিছুক্ষণ ফোনটাকে একটু ঘাটাঘাটি করব, তারপর ঘুমাবো। কালকে সানডে, তাই সেরকম একটা চাপ নেই তাড়াতাড়ি ওঠার। এই যে ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। And tata, bye bye, good night.